কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
উঠান কোথাও পালায়নি রে, আমরা তো তোর জন্য।
তোর অমত সুন্দর বউ থাকতে আবার বিয়ে করবি কেন রে বাচ্চা? এই দেখ না, বোদাটা বিয়ের জন্য কাঁদছে, দে না ওকে বসতে দে।
মানিক দাদা, আমি তোর কোন পাকালালে মই দিয়েছি বল? তোর রাগ তো বাবার ওপরে, তুই বাবার সাথে যা ইচ্ছে কর না রে, তুই আমার উপর বদলা কেন নিচ্ছিস? আমি অনেক আশা করে বিয়ে করতে এসেছিস।
আমার কাছে কেঁদে কেটে কোনো লাভ হবে না। আমিও অনেকক্ষণ ধরে চেঁচিয়েছিলাম, কেউ সাড়া দেয়নি। তাই এখন আমি কারোর কথা শুনবো না, আমি উঠবো না, আমি এই বিয়েটা করবই।
বেশ, আপনি যখন আবার বিয়ে করতে চান করুন, আমি আসছি। হরেনটা করবো, ফটিকটা করবো, চলো।
এই, বাউ, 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 বাউ। আরে রেগে যাচ্ছ কেন গো?
আপনি কথা শুনলেন না কেন?
আরে আমি তো মজা করছিলাম।
আপনার এখন মজা করতে ইচ্ছে করছে?
হ্যাঁ। উমা, পিসে মশাইরা আমাকে ফাঁসালো, আর একটু ওদেরকে জব্দ করতে হবে না?
বুঝেছি।
বাবা, আমি বসে পড়েছি। শ্বশুর মশাই পান চাপান।
বাঁচা গেছে। বোধা, তোকে এই বিয়ে করতে হবে, বাবার আদেশ।
লোভের দিক দিয়ে মা আর বাবা দুজনেই সমান। যেই নাকি গুপ্তধন পেয়েছে তেমনি বিয়ের আদেশ দিচ্ছে।
আচ্ছা ব্যাপারটা কি হলো বলো তো বউ? কিছুই তো বুঝতে পারছি না। এই টুকটুকি বাবাটা কে? কোথায় পেলে তাকে?
রাজার কাছেই শেখা আমার বুদ্ধি আসল হাতিয়ার। পৃথ্বীরাজের পাশে কেবল জায়গা কুইন কমলার।
এই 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 এ পড়ে যাবো, পড়ে যাবো, এ পড়ে যাবো, নামাও আমাকে, এই নামাও নামাও নামাও, পড়ে যাবো।
কেন? খুব তো দোলনায় দোল খাওয়ার শখ ছিল, এখন ভয় পাচ্ছিস কেন?
এই মানিকটা তো আস্তে আস্তে, হ্যাঁ আমার বউটা শুনতে পেয়ে যাবে। এই শোন না রে, আমারও কি এরম ভাবে বিয়ে হবে? আমিও এরম ভাবে বিয়ে করব।
এই নিন আপনার পণ। আর এগুলো সব আমার। আপনি ভগবান বাবা, আপনার জন্য আমার মেয়ের বিয়ে হলো।
আমি ভগবান বাবা নই, আমি ডুগডুগি বাবা।
ওরে বাবারে, কি ভারী! হ্যাঁ, গুপ্তধনের মালিক আমি, এক কলসি সোনা।
চেনো চেনো চেনো, আমাকে একটু দে না, আমি দে না, আমাকে একটু দে।
যাও যাও, আমি তোমায় চিনি না।
বাপকে চিনি না?
বাবা, আমি এখন বিয়ে করতে বসি।
যেটা শিগগিরই গিয়ে বস, নইলে মানকে আবার জামাই হয়ে গুপ্তধনের মালিক হয়ে যাবে।
আমার কাজ শেষ, আমি গেলাম মা।
বাবা আসলে কে আমাকে তো জানতেই হচ্ছে। ডুগডুগি বাবা, ও ডুগডুগি বাবা, দাঁড়ান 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 দাঁড়ান। আপনি আমাকে আজকে জোর বাঁচা বাঁচিয়েছেন ডুগডুগি বাবা। বাবা, আপনি না একটা যন্ত্র মানুষ, বুঝলেন? আপনি একা অতগুলো লোককে গোল খাইয়ে দিলেন। হ্যাঁ,
গেল মানিকের -10।
ওই গুপ্তধনের ব্যাপারটা কি? হুম, আর আপনি জানলেন কি করে যে ওখানে গুপ্তধন আছে?
পৃথ্বীরাজের রাজধানীতে থাকতে থাকতে শিখে নিতে হচ্ছে।
ও বাবা, আপনি জানেন পৃথ্বীরাজকে?
বাবা, জানবো না, জগৎপুর দাপিয়ে বেড়ায় সে।
আরে বাস, আপনি তো দেখছি পৃথ্বীরাজকে বেশ মেনে চলেন। হ্যাঁ, আচ্ছা বেশ, আপনি আজকে আমার এত বড় একটা উপকার করলেন। বলুন বলুন, আপনি কি চান বলুন পৃথ্বীরাজের কাছ থেকে, বলুন।
শুনুন,
তোর পিঠের চামড়া চাই, তা দিয়ে আমি এই ডুগডুগি বাজাবো, ডুগডুগি।
মাস্টারমশাই আপনি?
হ্যাঁ পৃথ্বীরাজ, বিপদ দেখে তো আমরা ওনার কাছেই ছুটে গেছিলাম।
মাস্টারমশাই, আপনি ওসে না পৃথ্বীরাজের দলে নাম লেখালেন? হ্যাঁ, আরে বাবা, এ যে আমার পরম সৌভাগ্য মাস্টারমশাই, পরম সৌভাগ্য।
যাক, ভালোই ভালোই বিয়েটা হয়ে গেল। মানিক দাদাও নেই, আর তোমাকে বিয়ে করারও কেউ নেই।
গুপ্তধন পেয়েছি আমি, গুপ্তধন। ভাগ্যিস দাদা বলেছিল এই বিয়েটার জন্য, না হলে তো এই গুপ্তধন আমার হাতছাড়া হয়ে যেত। আজ থেকে আমি রাজা চন্দ্রকান্ত।
আমাকে একটাও দিবি না বাবা?
এই গুপ্তধন দেখেছো, অমনি জিভ দিয়ে লালা বেরোচ্ছে, তাই না?
না রে।
তুমি কি যাবে নাকি বেআইয়ের বন্দুক দিয়ে তোমার গুলি উড়িয়ে দেবো?
আচ্ছা, নিজের বাবাকে ঠকালি তো, এর জন্য তো আমায় পস্তাতে হবে বলে দিল।
আচ্ছা, আপনি যখন পৃথ্বীরাজের দলে নাম লেখালেনি, তবে আপনাকে কিসের পদ দেওয়া চাই বলুন তো?
কোনো পদের দরকার নেই, আমি নিজেই বিপদ। হ্যাঁ, তোর এই বউকে না মাথায় তুলে রাখিস, এমন বুদ্ধিমতী মেয়ে ছিল বলেই আজ দোষ বর হওয়ার থেকে বাঁচলি।
হ্যাঁ তা ঠিক, এমন বউ ছিল বলেই তো আমার দ্বিতীয়বার বিয়ের পিড়িতে বসার রুচি হলো না মাস্টারমশাই।
আপনি আজ আমাদের বাবার মতো করেই বিপদ থেকে বাঁচালেন মাস্টার মশাই। আপনার এই ঋণ আমরা কখনো ভুলতে পারবো না।
বেঁচে থাকো মা, তোমার মতো মেয়ে যেন ঘরে ঘরে জন্মায়।
হ্যাঁ রে, তাহলে তো আমাকে ঘরে ঘরে গিয়ে বিয়ে করে আসতে হয় মাস্টারমশাই। বউকে কি আর একা ছাড়া যায়?
মাস্টার মশাইয়ের সঙ্গে মস্করা।
ওকে ছেড়ে দিন মাস্টার মশাই, সবে সবে বিয়ে ধাক্কা থেকে উঠেছে তো,
তাই কথা ঠিক নেই আর কি।
শোনো, ওই স্কুলের হারাধন মাস্টারের সঙ্গে গুলিয়ে ফেলো না। সেখানে না আছে আমার দয়া, না আছে আমার মায়া।
জয় ডুগডুগি বাবা জয়, জয় বাবা ডুগডুগি বাবা জয়, জয় ডুগডুগি বাবা জয়।
চলি মা।
মাস্টারমশাই, শুধু একটাই কথা,
গুপ্তধন কোথায় পেলাম তাই তো?
আগে
ওই কমলাকান্তের কাছ থেকে জেনে নাও।
বউ।
বউকে পাশে পেয়ে জামাই ঘেমে ছাড়ানো জ্বর, চাঁদমুখী সইয়ের আমার লুচির মতো বর।
দেখেছো দেখেছো বউ, আমি একটু খেতে ভালোবাসি বলে কেউ বলছে মাখা সন্দেশ, কেউ বলছে রসগোল্লা, হ্যাঁ এখন আবার লুচি বলছে তোমার এই বোন শুয়েরা।
আমার মুখখানাতে লুচির মতোই ভুল কি বলেছে?
তুমিও।
ভাই আমাদের একলাটি নয়, শালিরা সব শোনো, নাড়ুগোপাল জামাই বাবুর তুলনা নেই কোনো।
যাক, একটু খোঁচা দিয়ে বললেও আমার হয়তো লড়লি শেষ পর্যন্ত।
বলেছিলাম না তোকে শালিদের হাত থেকে আমিই বাঁচাবো।
তোমার বিয়ে সবার সারা জীবন মনে থাকবে ভোতে ঠাকুরপো।
এবারে সিঁদুর দান।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।